ওম জয় জয় দেবী চরাচর সরে কুজ্জগ সবিত মুক্ত হরে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। সরস্বতী মা ভবে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশ্বালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে সরস্বতী পূজায় কোন মন্ত্র বললে আপনার রেজাল্ট ভালো হবেই হবে। যাই হোক, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জিনিস বুঝতে পারবেন। যাই হোক, এই মুহূর্তে আমরা সরস্বতী বলতে কি বুঝি? সরস্বতী সরস্বতী সাধারণত একটি নদীর নাম। আবার সরস্বতী সাধারণত আমরা জেনে থাকি যে সরস্বতী একজন দেবী, ঠিক আছে। কিন্তু বেদ অনুযায়ী, যজুর্বেদ অনুযায়ী আমরা সেখানে দেখতে পাই যে সরস্বতী হলো পরমাত্মার এক গুণবাচক নাম, পরমাত্মার এক গুণবাচক নাম। স্বামী দয়ানন্দ সরস্বতীজি উল্লেখ করেছেন কি যে ভগবান পরমাত্মাকে বা ঈশ্বরকে আমরা নানাভাবে ডেকে থাকি। কেউ হয়তো বলি হে প্রভু, কেউ হয়তো বলি হে দয়াময়, আবার কেউ ঈশ্বর, কেউ প্রভু, ভগবান, যার যেটা ইচ্ছা সে সেটা হবে। আমরা ভগবানকে ডেকে থাকি। কিন্তু ভগবানের একটি মুখ্য নাম, সেটি হলো ওম। তো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এনারাও কিন্তু আলাদা কোনো সত্তা বা ব্যক্তি নয়, ভগবান পরমাত্মারই গুণবাচক নাম। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, বিষ্ণু মানে হলো সর পালনকর্তা, মহেশ্বর যিনি সংহারকর্তা, আমরা জেনে থাকি। কিন্তু হ্যাঁ, সত্যই তার মানে আলাদা কোনো ব্যক্তি সত্তা নয়, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। ঈশ্বরে যখন এগুলো কর্মগুলো হয়ে থাকে তখন বিভিন্ন কর্মের নাম অনুসারে তারাকে তাকে ডাকা হয়, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর হিসেবেও তাকে সম্বোধন করা হয়। কিন্তু এই জায়গায় সরস্বতী অর্থাৎ যে বিদ্যাদান, বুদ্ধিদান, প্রেরণা দান করে থাকেন তাকে আমরা সরস্বতী বলে রাখি। কিন্তু সেই সরস্বতী এবং সেই সরস্বতী আমরা প্রণাম করি, আজকে আমরা দেবী রূপে বর্ণনা করেছি। কিন্তু আপনারা একটু ভেবে দেখুন তো, আজ থেকে দু হাজার বছর পূর্বে কোনো ক্যামেরা ছিল না? ছিল না। কিন্তু তার ছবিটা তুলল কে তাহলে? শুনুন, পরমাত্মার এক গুণবাচক নাম সরস্বতী, এবং যে মন্ত্রটি না বললেই নয় সেই মন্ত্রটি হলো ওম নমঃ সম্ভবায় চ ময়ো ভবায় চ নমঃ শঙ্করায় চ ময়ো ভবায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ।
তাহলে আপনারা হয়তো ভাববেন যে এই মন্ত্রটিতে কি এমন আছে যে শিবের নাম আসছে। দেখুন, শিব হলো পরমাত্মার গুণবাচক নাম। এখানে এই মন্ত্রটির দ্বারা আমরা বুঝতে পারি যে কি বলা হচ্ছে। আমি স্ক্রিনে দিচ্ছি, দেখুন, ছত্রিশ যজুর্বেদ ছত্রিশ ছত্রিশ নম্বর অধ্যায় একচল্লিশ নম্বর মন্ত্রে এই মন্ত্রটি আছে এবং সেখানে বলা হয়েছে কি, দেখুন, সরস্বতী পুজোয় কেন বলবেন বা অন্য দিনও বলতে হবে আপনাদেরকে, কিন্তু সেদিন বিশেষ করে কেন বলবেন উল্লেখ করছে, হে জগদীশ্বর সুখ স্বরূপ, এই মন্ত্রের অনুবাদ, হে জগদীশ্বর সুখ স্বরূপ, সংসারের উত্তম সুখদাতা, কল্যাণকর্তা, মোক্ষ সুখদাতা, অত্যন্ত মঙ্গল স্বরূপ, সেই প্রভুকে আমার বারংবার নমস্কার। তাহলে এক মন্ত্রেই আমি সেই ঈশ্বরকে বারংবার আমার প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, যদি আমি এই মন্ত্রটি সকাল এবং সন্ধ্যা বলি তাহলে ঈশ্বরকে আমার নমস্কার এবং প্রণাম জানানো হবে। তো যারা করছেন না তারা অন্তত সরস্বতী পুজোর দিন বলুন, ওম নমঃ সম্ভবায় চ ময়ো ভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করবেন। নমস্কার।